শীত তো প্রায় শেষের দিকে, আর এই শীতের শেষে আরও একটি পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একই ব্যাটারে দুই রকমের পাটিসাপটার রেসিপি। অনেকেই এরকম ছিদ্রযুক্ত পাটিসাপটা আবার ছিদ্র ছাড়া পাটিসাপটা দুই ধরনেরই কিন্তু পছন্দ করে। তো আজকে আমি পাটিসাপটার জন্য এখানে প্রথমে ক্ষীরসাটা তৈরি করে নিচ্ছি। এখানে 2 লিটার দুধ আগে থেকেই জাল করে ঘন করে নিয়েছি। এখন এখানে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। এই গুঁড়ো দুধটাকে সরাসরি না দিয়ে এখান থেকে গরম দুধের সাথে মিশিয়ে তারপরে এই দুধের মধ্যে ঢেলে দেব। এ তো মেশানো হয়ে গেছে। এরপর এখানে ঢেলে দিলাম। এখন স্ট্যাচুলার মাধ্যমে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। এখানে পোলার চালের গুঁড়া রয়েছে, চাইলে যে কোনো চালের গুঁড়াই কিন্তু দেয়া যাবে। আর এই চালের গুঁড়াটাও কিন্তু সরাসরি দেয়া যাবে না, এতে করে দলা পাকিয়ে যাবে। যার জন্য এখান থেকে গরম দুধ নিয়ে এই চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে এরপর ঢেলে দিলাম। এবার অনবরত নেড়েচেড়ে এই ক্ষীরসাটাকে ঘন করে নিতে হবে। এখানে একটি এলাচের বিচি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম খুব সুন্দর ফ্লেভারের জন্য। এখন অ্যাড করে দিলাম এখানে 1 কাপ পরিমাণ নারিকেল কোড়া। নারিকেলটা চাইলে স্কিপ করতে পারো, যারা পছন্দ করো না তারা নারিকেল ছাড়াই কিন্তু তৈরি করে নিতে পারো সেম রেসিপিতে। আজকে আমি গুড়ের ক্ষীরসাটা তৈরি করছি, যার জন্য এই পর্যায়ে গ্রেট করা গুড় দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ গুড়টা কিন্তু গলে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে সামান্য কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। এরপর বেশ কিছুক্ষণ অল্প আঁচে এই ক্ষীরসাটাকে ঘন করে নামিয়ে নিয়েছি। ক্ষীরসাটা একপাশে ঢেকে রেখে দিলাম। এ পর্যায়ে পিঠার জন্য ব্যাটার তৈরি করে নেব, যার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে যে কোনো চালের গুঁড়া নিলেই কিন্তু হবে, ভেজা বা শুকনা। সাথে দিয়ে দেব 2 কাপ পরিমাণ ময়দা। চাইলে আটাও কিন্তু অ্যাড করা যাবে ময়দা না থাকলে। এবার এখানে অ্যাড করে দেবো আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। চাইলে কিন্তু লিকুইড দুধও অ্যাড করা যাবে। এরপর অ্যাড করে দিলাম এখানে 1 কাপ পরিমাণ চিনি, সাথে পরিমাণ মতো লবণ। এবারে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর নর্মাল পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে চালের অর্ধেক পরিমাণ আটা বা ময়দা অ্যাড করতে হবে, নয়তো শুধু চালের গুঁড়া দিয়ে এই পিঠা তৈরি করলে কিন্তু পিঠাটা অনেক বেশি শক্ত হয়ে যাবে আর ঠান্ডা হলে পিঠাগুলো একেবারেই ভেঙে ভেঙে যাবে। তো এখানে ব্যাটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এ পর্যায়ে 2টি ডিম ভেঙে দিয়ে দিলাম, এতে করে এই পিঠাগুলো কিন্তু প্যান থেকে খুব সহজে উঠে যাবে আর পিঠাগুলো একেবারেই নরম তুলতুলে হবে। কোনোভাবে এই পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে ভেঙে যাবে না। এছাড়া পিঠাগুলো খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আমি একটি চামচ দিয়ে দেখাচ্ছি এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব বেশি পাতলা আবার অনেক বেশি ঘন কিন্তু হবে না। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, পিঠাগুলো বানিয়ে নেব। তো প্যানের মধ্যে সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম। এরপর একটি টিস্যুর সাহায্যে আমি খুব ভালোভাবে মুছে নিয়েছি। প্রথমে ছিদ্র ছাড়া যে পাটিসাপটাটা হয় সেটাই তৈরি করে দেখাচ্ছি। এখানে আধা কাপ পরিমাণ ব্যাটার দিয়ে এভাবে প্যানের হাতল ধরে ঘুরিয়ে একটা রুটি তৈরি করে নিলাম। রুটিটা উপর থেকে হালকা হয়ে আসলেই কিন্তু পুরটা এক পাশ থেকে দিয়ে দিতে হবে। এবার পুরের পাশ থেকে এই রুটিটাকে একটা রোলের মতো করে নিলেই কিন্তু হয়ে যাবে একটি পাটিসাপটা। আর এই পাটিসাপটাটা কিন্তু ছিদ্র ছাড়া, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এবার এটা নামিয়ে নিলাম। আর সেমভাবে আমি ছিদ্রযুক্ত যে পাটিসাপটা হয় সেটা তৈরি করে দেখাচ্ছি। প্যানের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, প্রায় 1 চা চামচের মতো। এবার টিস্যু দিয়ে মুছে নিলাম হালকাভাবে, যেন প্যানের গায়ে তেলগুলো লেগে থাকে। এবার এখানে আধা কাপ পরিমাণ ব্যাটার দিয়ে সেমভাবে ঘুরিয়ে নিলাম। আর দেখো চুলার আঁচটা একটু বাড়িয়ে নিতে হবে এই পর্যায়ে। তো দেখতে পাচ্ছ রুটিটা কিন্তু সাথে সাথে একটা ছিদ্রযুক্ত ভাব চলে আসছে। তো এক পাশ থেকে সেমভাবে আমি পুর দিয়ে দিলাম আর রোলের মতো করে এটাকেও বানিয়ে নিলাম পাটিসাপটা। একটু ক্যামেরার সামনে নিয়ে দেখাচ্ছি, দেখো একেবারে ছিদ্রযুক্ত হয়েছে এই পাটিসাপটাটা। অনেকেই আছেন যারা ছিদ্র ছাড়া পাটিসাপটা পিঠাটা একেবারেই পছন্দ করেন না, তাদের জন্যেই কিন্তু আজকে আমি এরকম দুই ধরনের পাটিসাপটা রেসিপি দিলাম। আশা রাখছি ভালো লাগবে। তো আমি এখানে পাটিসাপটা পিঠা সবগুলো সেমভাবে বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটি পিঠা হাতে নিয়ে দেখাচ্ছি, ছিদ্র ছাড়া পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। অপরদিকে ছিদ্রযুক্ত পিঠাটাও কিন্তু অনেক বেশি নরম আর তুলতুলে হয়েছে। আর এই দুই ধরনের পিঠা খেতে কিন্তু একই রকম লাগে, তবে যে যার পছন্দ অনুযায়ী কিন্তু এই পাটিসাপটাটা তৈরি করে থাকে। এখানে দুইটি পিঠা একসাথে নিয়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। একই ব্যাটার দিয়ে কিন্তু এরকম দুই রকমের পাটিসাপটা তৈরি করা যায়। আশা রাখছি আজকের এই পাটিসাপটার রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।